প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত আয়োজন চায়ের দাওয়াতে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তরু শাহরিয়ার স্বর্গ। বরাবরের মতোই কিন্তু আমরা বিভিন্ন অতিথিকে নিয়ে আসি আমাদের আয়োজনে। আজকেও তার ব্যতিক্রম কিন্তু আমরা নই, আমাদের সঙ্গে একজন অতিথি আছেন। চলুন দর্শক, কে আছেন আমাদের সঙ্গে তার সঙ্গে একটু পরিচিত হয়ে নেই। আমাদের সঙ্গে আছেন নৃত্য এবং আবৃত্তি শিল্পী রূমা। রূমা, স্বাগত জানাচ্ছি তোমাকে, কেমন আছো?
ভালো আছি। তুমি কেমন আছো?
আমি ভীষণ ভালো আছি, কারণ আমার বন্ধুকে আজকে পেয়ে গেছি স্টুডিওতে। তো তোমার কবিতার মাধ্যমে মনে হয় আমাদের আয়োজনটা শুরু করতে পারি। দর্শকদের উদ্দেশ্যে প্রথমে তুমি একটা যদি কবিতা শোনাও।
আমি আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রাঙ্গদা। আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী। হয়তো পড়িবে মনে সেই একদিন, সেই সরোবর তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী। বহু আবরণে ভারাক্রান্ত করি তারে রূপহীন। কি জানি কে বলেছিল নির্লজ্জ মুখরা, পুরুষের করেছিলে পুরুষ প্রথায় আরাধনা, প্রত্যাখ্যান করেছিলে তারে, ভালোই করেছ। সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে, অনুতাপ বিঁধে তাহার বুকে আমরণকাল। ধন্যবাদ।
চমৎকার একটি শুরু হয়ে গেল। চমৎকার তোমার কবিতার যে ভাব, রস, ছন্দ। তো যেটি একটু শুরুর দিকে জানতে চাই যে তোমার শৈশবটা কেমন কেটেছে, কোথায় কোথায় কেটেছে?
আমার শৈশব কেটেছে গ্রামে। আমি চাঁদপুরের মেয়ে। আমার শৈশব কৈশোর ওখানেই ছিল। পড়াশোনার সুবাদে আমি ঢাকায় এসেছি।
আচ্ছা, চাঁদপুর মানে একদম ইলিশের রমরমা অবস্থা। তো ইলিশ নিয়ে একটু গল্প শুনবো। তো ছোটবেলায় রূমা কেমন ছিল? খুব কি দুষ্টুমি করতে বা অবিডিয়েন্ট কেমন ছিলে?
আমি ছোটবেলায় প্রচুর চঞ্চল ছিলাম, খুবই চঞ্চল। যখন আমি আস্তে আস্তে বড় হলাম, বড় হতে হতে আমি মানে শান্ত হয়ে গেলাম। আমি জানি না কেন।
সেটি কিন্তু আমার ক্ষেত্রেও ঘটেছে। আমি একেবারে গ্রামে আমার বেড়ে ওঠা। তো বিভিন্ন মানুষের বাড়িঘর, চুলা, লাউ গাছ, শিম গাছ কেটে ফেলতাম। তো ধীরে ধীরে কেন যেন বড় হয়ে আসলে সেই দুষ্টুমিটা কমে যায়। পড়াশোনা, নানান কাজ, নানান কিছু নেই। একেবারে সাম্প্রতিক সময়ে তোমার কি নিয়ে ব্যস্ততা কাটছে বা কি করছো?
একেবারে সাম্প্রতিক সময় যদি বলো তাহলে আমি আমার পড়াশোনা শেষ করে আমি এখন নাচ এবং আবৃত্তি দুটা নিয়েই আমি আছি। পাশাপাশি পড়াশোনা করছি।
আচ্ছা।
এই তো।
তো তোমার কাছ থেকে একটু জানতে চাই যে তোমার নাচের শুরুটা কেমন করে হয়েছিল? নাচ আগে শুরু হয়েছে না আবৃত্তি আগে শুরু হয়েছে?
দুটোই একসাথে।
একসাথে।
আচ্ছা।
তো সেই গল্পটা একটু শুনি, কিভাবে শুরু হলো?
আমার ছোটবেলা থেকেই আবৃত্তি খুব ভালো লাগতো। আমি খুব শুনতাম, নাচও ভালো লাগতো। তো সেই থেকেই আমার নাচের শুরু। আমি বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে নাচ শিখেছি।
যে সার্টিফিকেট কোর্সটা আছে সেটা করেছো। তুমি মূলত কোন ধরনের নাচ করো?
আমি ওডিসি করি, ভারতনাট্যম করি।
দুটোই আমার খুব পছন্দের।
খুবই চমৎকার। আসলে কখনো আমাদের টেলিভিশনে তোমার নাচও আমরা অন এয়ার করব যদি সেটা সম্ভব হয়। তো আমাদের কবিতাটা শুনেই ফেললাম। তো নাচ এবং কবিতা দুটোর মধ্যেই কিন্তু ছন্দ রয়েছে। তো এই যে ছন্দবদ্ধ জীবন, এটা কেমন আসলে উপভোগ করো? আসলে নাচ এবং আ আ কবিতা দুটো করছো, কেমন লাগে?
আমি খুব উপভোগ করি। মানে সত্যি বলতে প্রত্যেকটা মানুষ বেঁচে থাকে তার শিল্পের মধ্যে। যেমন কেউ রান্না করতে পছন্দ করে, এটা তার শিল্প। কেউ গান গাইতে পছন্দ করে, এটাও তার শিল্প। কেউ নাচতে ভালোবাসে, এটাও তার শিল্প। মানুষ কিন্তু এগুলা করেই বেঁচে আছে। তো আমি আমার জীবনটাকে উপভোগ করি নাচ, আবৃত্তি, গান এগুলোর মধ্যেই।
আমি যতদূর জানি তুমি পড়াশোনা করেছো কেমিস্ট্রিতে, রাইট?
পদার্থবিজ্ঞান।
পদার্থবিজ্ঞান, সরি, ফিজিক্সে পড়াশোনা করেছো। ফিজিক্স একেবারেই কঠিন, খটর-মটর একটা সাবজেক্ট। সেই জায়গায় এসে তোমার এই শিল্পের প্রতি যে অনুরাগ তৈরি হয়েছে, নাচের প্রতি বা আবৃত্তির প্রতি, এটা কিন্তু নিঃসন্দেহে একটু অন্যরকম ব্যাপার। এটা হ্যাঁ, প্লিজ।
এটা আমার কাছে অনেকেই জানতে চায় যে ফিজিক্স এবং নাচ, আবৃত্তি, থিয়েটার এগুলো তো মানে আলাদা জিনিস। তুমি কীভাবে মেইনটেইন করো বা কীভাবে শুরু? আসলে ভালো লাগা, ভালোবাসার জায়গাটা তো আলাদা। ফিজিক্স আমার ভালোবাসা, নাচও আমার ভালোবাসা, আবৃত্তিও আমার ভালোবাসা। ভালোবাসা থাকলে সবকিছু একসাথে করা যায়।
একেবারে সেরকম কিছুই। তো রুমাকে একটু বা জিজ্ঞেস করতে চাই যে রুমার একাডেমিক পড়াশোনা এখনো চলছে, মাস্টার্স যেহেতু চলছে রুমার। তো রুমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? জব করবে নাকি এন্টারপ্রেনার হবে না কোন জায়গায় নিজেকে দেখতে চাও?
আসলে সবার তো অনেক বড়, বড় স্বপ্ন থাকে। আমারও স্বপ্ন আছে। আমি পড়াশোনা করছি, বিসিএস এর প্রিপারেশন নিচ্ছি। ইচ্ছা তো বিসিএস ক্যাডার হওয়া।
না, খুবই ভালো। কারণ তোমার মতো এরকম সৃজনশীল মানুষ যদি বিসিএস এ আসে, তাহলে মনে হয় যে দেশকে আমরা যে বদলানোর যে কথা বলছি, সংস্কারের কথা বলছি, সেই জায়গাটা আরো চমৎকার করে হবে। রুমা, তুমি অনেক ধরনের গুণ আছে তোমার। বিশেষ করে তুমি ক্রাফটস নিয়ে কাজ করো এবং হ্যাঁ, সেটাই।
ভালো লাগে।
এবং তুমি যে অ্যাটায়ার পরে এসেছো, তোমার হাতের যে চুড়ি এবং তোমার গলার যে এটা তোমার তৈরি করা।
চাপ।
ওইটা একটু হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং ব্যাপার। তো এইটা একটু জানতে চাই যে তোমার এই জায়গাটা কীভাবে শুরু হয়েছিল? যে এই গহনা তৈরি করার ব্যাপারটা।
আমার আসলে ছোটবেলা থেকেই মানে গহনা তৈরিটা তো ছোটবেলা থেকে না। ছোটবেলায় আমি যখন মানে গ্রামে থাকতাম তখন হচ্ছে বাড়ির পাশ থেকে মাটি এনে আমি মাটির পুতুল তৈরি করতাম। তারপর হচ্ছে মাটি দিয়ে বিভিন্ন জিনিসপত্র আমি তৈরি করতাম। তো ওখান থেকেই আমার মধ্যে একটা জিনিস ছিল। আমি যখন কারোর হাতে একটা কিছু দেখি, ওই জিনিসটা আমাকে খুব টানে যে এটা তো সুন্দর, দেখে আমি চেষ্টা করে পারি কিনা। তো ওইভাবেই আমার শেখা।
আচ্ছা, তার মানে স্বভাবতই যেটা হয় যে যারা নাচ করে বা থিয়েটার করে তাদের কিন্তু অনেক সময় কস্টিউমের সঙ্গে অর্নামেন্টস তৈরি করতে হয়। সেই জায়গা থেকেই কি আগ্রহটা জন্মেছিল যে আমার আমার নিজের নাচের পোশাকের সঙ্গে ম্যাচ করে একটা ভালো কিছু গহনা তৈরি করি?
একদম, যেমন এই শাড়িটা আমার নিজের করা। শাড়ি, চুড়ি, মানে আমার এটা নিজেকে মানে আমার খুব আত্মবিশ্বাসী করে তোলে যে আমার যে গহনাটা বা আমার যে শাড়িটা এটা আর কারোর নাই।
তো এটা কেমন লাগে যখন তুমি নিজের ডিজাইন করা জিনিস পরে যাচ্ছ, হঠাৎ করে কমিউনিটি বা সোসাইটির মানুষরা যখন দেখছে, জিজ্ঞেস করে না যে এটা কোত্থেকে নিয়েছো, তখন কেমন লাগে?
খুবই প্রশংসা করে। অনেকে তো আমাকে বলে যে, "তোমার হাতের কাজ খুব সুন্দর, আমাকে একটা বানিয়ে দিও।" শাড়ির অর্ডার আসে, চুড়ির অর্ডার আসে এরকম।
আচ্ছা। তুমি কি কখনো ভাবছো যে এই যে তোমার ছোট, ছোট কাজগুলো, ক্রাফট নিয়ে কাজ করা, তোমার গহনা তৈরির কাজ, তারপর হচ্ছে শাড়ি তৈরির কাজ অথবা সালোয়ার কামিজ তৈরির কাজ যেটা, এটা কি তুমি একটু উদ্যোক্তার স্টাইলে বা এটাকে সম্প্রসারণ করতে চাও?
আপাতত ওই ধরনের কিছু ভাবছি না। ওটা তো আমার শখের জায়গা। শখের কাজ হিসাবেই আমি করছি।
তবে এটা মনে হয় খুব ভালো লাগে যখন তুমি তোমার নিজের ডিজাইন করা জিনিস কাউকে গিফট করছো। এরকম কি হয়েছে যে তোমার প্রিয়জন বা প্রিয় মানুষ আছে, তাদের জন্মদিন বা বিভিন্ন অকেশনে তুমি তাদেরকে গিফট করছো। এরকম কি হয়েছে তোমার?
হ্যাঁ, হয়েছে। কারণ আমি মনে করি যে যার জন্মদিন আমি তাকে একটা কিছু দিব। তো মনে হয় যে আমি যদি আমার নিজের হাতের তৈরি জিনিস তাকে দেই, আমার মনে হয় যে সে খুব খুশি হবে। সেজন্য আমি আমার নিজের হাতে তৈরি জিনিসের চেষ্টা করি দেয়ার।
আমরা তো নাগরিক জীবনে প্রচণ্ড পরিমাণ ব্যস্ততার মধ্যে সময় পার করি। তুমি অনেকগুলো কাজের সঙ্গে ইনভলভ আছো। তোমার অবসর সময়টা আসলে কীভাবে কাটে?
আমি অবসর সময়ে প্রচুর গান শুনি, কবিতা আবৃত্তি করি এবং শুনি। আমার উদ্ভিদের প্রতি আলাদা একটা প্রেম আছে।
আচ্ছা।
হ্যাঁ, আমি বাসায় আমার ছোট, ছোট গাছ আছে অনেক। গাছের যত্ন করি। এই তো এভাবেই সময় কাটে।
ঘুরতে যাওয়া হয় কোথায়?
ঘুরতে, হ্যাঁ, ঘুরতে যেতে আমার খুব ভালো লাগে। কিন্তু সময় হয় না।
কোথায় ঘুরতে ভালো লাগে? দেশের মধ্যে কোন জায়গা সবথেকে ভালো লাগে?
একেবারে নিরিবিলি পাহাড় বা হচ্ছে কোনো একটা শান্ত পরিবেশ।
মানে কোন স্পেসিফিক জায়গা নেই কিন্তু ঘুরতে।
হ্যাঁ, আমার শান্ত পরিবেশ খুবই ভালো লাগে।
তো তুমি হচ্ছে বলছিলে যে তোমার এই যে অর্নামেন্টস তৈরির যে ব্যাপারগুলো আছে। সাধারণত অর্নামেন্টস তৈরি করার ক্ষেত্রে তুমি কি, কি ধরনের ম্যাটেরিয়ালস ইউস করে থাকো?
আমার একেবারে শুরুটা যদি বলি, আমার বাসায় কিছু কাঁচের ঝুড়ি ছিল। সেগুলাতে আমি কাপড় পেঁচিয়ে, পেঁচিয়ে তার উপর হচ্ছে কিছু স্টোন বসিয়ে আমি ১ম ওইভাবেই শুরু করি। তো ওইটা করার পরে দেখলাম যে বাহ! খুব সুন্দর তো। এরপরে হচ্ছে আমি মার্কেট থেকে লুজ গহনা কিনে মেক করা শুরু করলাম।
সেটা করে। রোমা, তোমাকে কিছু র‍্যাপিড প্রশ্ন করতে চাই। র‍্যাপিড বলতে তোমার ভালো লাগা বিষয়ক। তোমার প্রিয় রং কি?
সাদা।
সাদা। প্রিয় খাবার?
ভাত।
ভাত।
হ্যাঁ,
খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার।
ভাত, ভাত আমার খুব প্রিয়।
না, আমরা স্বভাবতই আমাদের পরিবেশগত কারণে মাছ, ভাত বা এটার সাথে আমাদের একটা সম্পৃক্ততার জায়গা আছে। রোমা, আমরা অনেকক্ষণ ধরে কথা বলছিলাম। ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে ফিরছি।
প্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। কথা বলছিলাম আবৃত্তি এবং নৃত্যশিল্পী রুমার সঙ্গে। রুমা, আবারও বিজ্ঞাপন বিরতির পরে তোমাকে স্বাগত জানাচ্ছি। তোমার জার্নিটা সম্পর্কে শুনছিলাম যে তোমার বিভিন্ন ধরনের স্বপ্ন রয়েছে। আসলে আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু দেখতে চাই যে ১০ বছর পরে নিজেকে এই জায়গায় দেখতে চাই বা ৫ বছর পরে আমার ইমপ্রুভমেন্টটা দেখতে চাই। তো রুমা আসলে নিজেকে একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত কোন জায়গায় দেখতে চায় বা কি করতে চায়?
১০ বছর পরে যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, আমি অবশ্যই নিজেকে দেখতে চাই প্রতিষ্ঠিত একজন মানুষ হিসাবে। সেটা হতে পারে বিসিএস ক্যাডার বা ব্যাংকার অথবা কোনো একটা স্কুলের শিক্ষক। আমার শিক্ষকতা পেশাও খুব ভালো লাগে, শিক্ষক। আর এর পাশাপাশি আমার খুব ইচ্ছে যে আমার একটা নাচের একাডেমি থাকবে।
আচ্ছা, আচ্ছা। খুবই ভালো কিন্তু একটা চমৎকার আইডিয়া। কারণ তুমি যেই জিনিসটাকে নিয়ে আনন্দ বোধ করো বা ভালো লাগা তৈরি হয়, সেই জায়গায় যদি মানুষ সার্ভিস করতে পারে বা কাজ করতে পারে তাহলে কিন্তু একটা ভালো জায়গা তৈরি হতে পারে। তো এই তোমার এই নাচের যে স্কুল করার যে চিন্তা, সেটাকে তুমি আসলে কীভাবে বাস্তবায়ন করার জন্য চাও বা কি ধরনের সহযোগিতা তুমি যদি পাও তাহলে করা সম্ভব হবে বলে মনে করো?
যদি আমি নাচের স্কুল তৈরি করতে পারি, সেখানে সব ধরনের শিক্ষার্থী থাকবে। যাদের সামর্থ্য আছে তারাও থাকবে, যাদের সামর্থ্য নেই তারাও থাকবে। এখানে সবাই প্রায়োরিটি পাবে।
মানে একটা সোশ্যাল কন্ট্রিবিউশন এর জায়গা তৈরি করার মতো জায়গা আরকি। এখন পর্যন্ত দেশে ঘুরেছো অনেক জায়গায়। তো ভালো লাগে মানে বারবার যেতে ইচ্ছে করে কোন জায়গাটায়? ঘুরতে ভালো মানে মনে হয় যে না এই জায়গা থেকে ঘুরে আসলাম আবারও যেতে ইচ্ছা করে।
পাহাড়।
পাহাড়।
বারবার আমাকে পাহাড় খুব করে টানে। আমার আরেকবার পাহাড়ে যাওয়া উচিত।
তোমার একেবারে নিতান্ত একাকিত্ব যখন আসে বা কোনো দুঃখ ছুঁয়ে যায় তখন তুমি কি করো?
একেবারে যদি দুঃখ আসে, আমি না মানে দুঃখকে উপভোগ করতে পারি না। আমার পরিবারের মানুষগুলো এত ভালো, আমি একটু মন খারাপ করলেই চারপাশ থেকে এসে আমাকে আ আ মোটিভেট করতে থাকে, সান্ত্বনা দিতে থাকে। আমার মানে দুঃখ একেবারেই হয় না।
আমরা কি ছোট্ট করে আরো কোনো আবৃত্তি শুনতে পারি তোমার? শুরুর দিকে যখন আমরা শুনছিলাম খুব একটা মন্ত্রমুগ্ধ জায়গা আছে। যেহেতু তুমি পারফরম্যান্স করো সেক্ষেত্রে আমরা মনে হয় দর্শকদের জন্য আরেকটা আবৃত্তি আমরা শোনাতে পারি।
ছোটবেলার কিছু স্মৃতি মনে পড়ছে। আমি সেটা নিয়ে একটু আবৃত্তি করছি। কিছু নাই। আমি যখন ছোট ছিলাম, খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা, নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্তর। মেঘবালিকা রেগেই গেল, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম, নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শুনো। সে বলল, শুনব রাজা। সে তো রানী, সে তো রাজা, সে তো একই ঢাল তলোয়ার, সে তো একই রাজার কুমার পক্ষীরাজে। শুনব না আর, ওসব বাজে।
আমি বললাম, তোমার জন্য নতুন করে লিখব তবে। সে বলল, সত্যিই লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে। ধন্যবাদ।
কি চমৎকার! আমার কাছে মনে হচ্ছে যে পুরো আড্ডা না দিয়ে তোমার কবিতাগুলো পরপর শুনলেই মনে হয় যে আরো বেশি ভালো লাগবে। একটু তুমি যেহেতু একেবারেই প্র্যাকটিশনার্স হিসেবে নাচ করছো এবং আবৃত্তি করছো, নাচে যারা শুরু করতে চায়, একেবারে যারা বিগিনিয়ার আছে বা স্টার্ট আপ যাদের করতে চায়, তাদের কি ধরনের প্রস্তুতি নিতে হবে বলে তুমি মনে করো?
একেবারে যারা নতুন, যারা শুরু করতে চায়, ছোট বাচ্চাদের বিষয়টা আলাদা। ছোট বাচ্চারা অনুকরণ প্রিয়, তারা দেখলেই পারে। বড় যারা শুরু করতে চায় তাদের ইচ্ছে শক্তিটা সবথেকে বেশি লাগবে। আমার যদি ভিতরে ইচ্ছে শক্তি থাকে যে আমি পারবো, আমি অবশ্যই পারবো।
একদম। আর আবৃত্তির ক্ষেত্রে?
আবৃত্তির ক্ষেত্রে প্রচুর আবৃত্তি শুনতে হবে। আমি এখনো শিখছি, আমি এখনো শুনি।
না, প্রতিনিয়ত আসলে যারা শিল্পের চর্চা করে, যেমন আমি হোস্টিং করছি বা আমি পড়াচ্ছি, আমারও কিন্তু আমি ফলো করি। অনেকে যারা আছে, বিশেষ করে আমার অপরা উইনফ্রে আছে, তার তার উপস্থাপনা আমার ভীষণ ভালো লাগে। তো এই দেখা এবং দেখে দেখে যে শেখার জায়গাটা, পর্যবেক্ষণের জায়গাটা, এটা মনে হয় শিল্পের সমস্ত জায়গাটাতেই আছে আরকি।
শিল্প বিষয়টাই হচ্ছে চর্চার। আমি যত বেশি চর্চা করব তত ভালো পারব।
একটু ভিন্ন প্রসঙ্গে আসি রূমা, সেটি হচ্ছে যে আমরা জানি যে নারীদের বিশেষ করে শিল্প চর্চার ক্ষেত্রে, শুধুমাত্র নারী না, নারী পুরুষ উভয় ক্ষেত্রে আছে, অনেক ধরনের প্রতিবন্ধকতা থাকে, যে শুরু করতে গেলে প্রতিবন্ধকতা থাকে। তুমি কি কখনো ফেস করেছো এরকম?
প্রচুর। আমি আমার ফ্যামিলি থেকেই শুরু করেছি। যেমন আমার বাসার লোকজনের একটাই কথা, পড়াশোনা করেছো চাকরি করো, এসব করার দরকার নেই। আমার যে ভালো লাগার জায়গাটা, আমি চাই আমার ভালো লাগাটা ঠিক থাকুক। আমি যদি ভালো থাকি তাহলে আমি আমার ফ্যামিলির স্বপ্নটা পূরণ করতে পারব।
একদমই তাই। কারণ মানুষের যে জিনিসটা মানুষ মন থেকে পছন্দ করে বা তার যেটা ভালো লাগে, সেটা মনে হয় কন্টিনিউয়াসলি করে যাওয়াটাই একটা আনন্দের কাজ। কারণ পাশাপাশি সাবস্টিটিউট কাজগুলো কিন্তু করা যায়।
তারপর আরেকটা বিষয় তরু, আমাদের চারপাশের মানুষ নাচ একেবারে পছন্দ করে না। ওরা নাচটাকে মানে কেমন করে দেখে আমি জানি না। ওরা নৃত্যশিল্পী মানেই ওদের কাছে অন্যরকম কিছু।
এটা সারাউন্ডিংস এর মধ্যে থাকে, অনেক কিছুই থাকে।
আবার অনেকে নাচ খুব পছন্দ করে। তারা মনে করে যে এটা মানে অনেক ভালো একটা শিল্প। যেমন গান, যেমন আবৃত্তি, ওটার মধ্যে ভালো একটা শিল্পই মনে করে।
তো তোমার মানে আবৃত্তি শিখছো, করছো, তোমার কি ভবিষ্যতে ইচ্ছে আছে যে আবৃত্তির একটা অডিও ভিজুয়াল অ্যালবাম করা বা বিভিন্ন প্ল্যাটফর্মে করা?
হ্যাঁ, আমি তো মানে আবৃত্তি আমি কখনোই ছাড়বো না।
এটা আমি যখন আমার শেষ বয়সে গিয়েও আমি আবৃত্তি চালিয়ে যাব। এটা
এটা কিন্তু একটা চমৎকার অভিপ্রায় তোমার। আমার মনে হয় যে মানুষ যতক্ষণ পর্যন্ত কথা বলতে পারে, তার বাকশিল্পের অঙ্গ-প্রত্যঙ্গগুলো সক্রিয় থাকে, ঠিক ততক্ষণ পর্যন্তই সে কিন্তু তার আবৃত্তিটাকে কন্টিনিউ করতে পারে। শিল্পীদেরকেই প্রতিনিয়ত কিন্তু চর্চার মধ্যে থাকতে হয়।
হ্যাঁ।
কি চর্চা? সেটি হচ্ছে আমি বলতে চাচ্ছি তোমার স্কিন কেয়ার, রূপচর্চার কথা। তো নিজেকে ফিট রাখার জন্য বিশেষ করে নৃত্যশিল্পী যারা, তাদের তো একেবারেই ফুল অ্যান্ড ফাইনালি তাদেরকে ফিট থাকতে হয়। তো এই যে ফিটনেসের জন্য সাধারণত কি করা হয়?
ফিটনেসের জন্য আমি কিছু ব্যায়াম থাকে আমাদের। আমি ব্যায়ামগুলি চেষ্টা করি প্রত্যেকদিন করার। প্রত্যেকদিন না হলেও ২ দিন ১ দিন পর পর আমি ব্যায়ামগুলি করি এবং নাচ যেহেতু আমার কন্টিনিউ আছে। আর আরেকটা বিষয় হচ্ছে আমি জেনেটিক্যালি হচ্ছে এরকম, হ্যাঁ। আর রূপচর্চার বিষয়টা যদি বলো, আমি একেবারে রূপচর্চা করি না। আমি প্রচুর অলস মানুষ।
তোমার ন্যাচারালি একটা বিউটি আছে। তো সেটা একটা প্লাস পয়েন্ট এবং তোমার ন্যাচারাল বিউটির কারণে অনেক কিছু অ্যাডভান্টেজ মানুষ পায়। সেটা ব্লেজিং হয়। তুমি যেটা বলছিলে যে একেবারে হচ্ছে কিছু ব্যায়াম, ইয়োগা বা নানান ধরনের বিষয়কে যুক্ত করে নিজেকে ফিট রাখার যে ব্যাপারটা আছে। তোমার কি ফুড হ্যাবিট এর ক্ষেত্রে কোন ধরনের আছে, পার্থক্য আছে? আমরা যেন সাধারণ মানুষ যেরকম খাবার-দাবার গ্রহণ করে, সেটা থেকে কি একটু ভিন্নতা আছে কিনা ফুড হ্যাবিট এর ক্ষেত্রে?
ভিন্নতা বলতে প্রত্যেকটা মানুষেরই উচিত যে খাবারগুলি আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ সেগুলো না খাওয়াই ভালো। যেমন বাইরে তৈলাক্ত যে খাবারগুলি থাকে ওগুলো, তারপরে প্রচুর মাংস, প্রচুর মাংস খাওয়া কিন্তু ঠিক না।
সুগারের ব্যাপারটাও থাকে অনেক সময়।
হ্যাঁ, সুগার এগুলো মেইনটেইন করলেই এনাফ।
তার মানে হচ্ছে একদম সত্যিকার অর্থে যে জীবনে সুস্থ থাকার জন্য সেটা যেকোনো শিল্পচর্চাই হোক বা পড়াশোনা হোক, সেই জায়গাটাই হোক না কেন, নিজেকে ফিট রাখার জন্য কিন্তু একদম করার ব্যাপারটা থাকে। আচ্ছা রুমা, তুমি একেবারেই ইলিশের অঞ্চলের মানুষ। ইলিশ দিয়ে কি কি পদ রান্না করতে ভালো লাগে বা তোমার কি পছন্দ? ইলিশের কি কি আইটেম তোমার পছন্দ?
এত জটিল একটা প্রশ্ন করলে প্রথমত বললে আমি রান্না একেবারেই জানি না।
আচ্ছা।
চেষ্টা করি আমি। আর আমার সরষে ইলিশ খুব পছন্দের। আমার বোন খুব ভালো বানায়, আমি ওটাই খাই। আর অনেকের একটা ধারণা, আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, অনেকেই মনে করে যে চাঁদপুরের মেয়ে মানেই হচ্ছে তার আ আ ফ্রিজ ভর্তি ইলিশ মাছ থাকে। আসলে তা না।
<chuckles> না, কিন্তু যেহেতু প্রাচুর্য আছে, ইলিশের প্রাচুর্য থাকে সেজন্য আরকি বলা। সবারই কিন্তু মায়ের হাতের রান্না খুবই পছন্দ। তো তুমি বলছিলে তোমার বোনের হাতের রান্না বা তোমার এমন কি আছে যে এই রান্নাটা স্পেশালি আমার ফ্যামিলির এই মেম্বারের কাছ থেকে খুব বেশি ভালো লাগে, এরকম কিছু আছে?
আমি আমার মায়ের হাতের রান্নাও খুব ভালো। আমার মা সম্প্রতি মারা গেছে।
আচ্ছা, আচ্ছা।
এই তো গেল মার্চে।
মায়ের হাতে কোন রান্নাটা তুমি খুব মিস করো বা কোন খাবারটা?
আমার মা সব রান্নাই এত ভালো করতো, আমি মানে সব রান্নাই খুব মিস করি। আর স্পেশালি আমার মা হচ্ছে বেশিরভাগ সময় আমাকে নিজের হাতে খাইয়ে দিত। দেখা গেল যে আমি স্কুলে যাচ্ছি, রেডি হচ্ছি, আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে পিছন পিছনে এসে। আমি ইউনিভার্সিটিতে পড়ি, তখনও আমার মা আমাকে খাইয়ে দিত। আমি এগুলো খুব, খুব মনে পড়ে।
না, মায়ের বিষয়টা আসলে নিতান্ত অন্যরকম। মা বলতে আমরা আবেগমথিত একটা জায়গায় চলে যাই। তো একটি বিষয় একটু বলতে চাই যে আমরা জীবনে অনেক মানুষকে ভালোবেসে থাকি, যাদের সাথে আমাদের বন্ধুত্ব, সম্পর্ক, আত্মীয়তার জায়গা থাকে। কিন্তু তাদেরকে না কেন যেন বলতে পারি না। অনেক কথা আছে, অব্যক্ত কথা আছে। তোমার এমন কোনো বন্ধু আছে, নাম বলার দরকার নেই, তাকে তুমি কিছু বলতে চাও, হ্যাঁ, যে কথাটা তাকে কখনো বলা হয়নি, এরকম কি কোনো আছে, কিছু আছে বলবার?
আমার বন্ধু শুভাকাঙ্ক্ষী অনেকেই আছে। তাদেরকে আমার বলার কিছুই নেই। তারা সবাই অনেক ভালো বুঝে, অনেক ভালো জানে। আমাকে অনেক ভালো বুঝে, অনেক সাপোর্ট করে। আমি চাই তারা যেন আমাকে সবসময় যেভাবে সাপোর্ট করে, ভবিষ্যতে এভাবে সাপোর্ট করে যায়।
তোমার এই যে জার্নি, সমগ্র জায়গাটা জুড়ে একটা শিল্পিত যে জার্নি আছে, সেটা আমরাও আশা করি যে তুমি ভবিষ্যতে আরো চমৎকার একটি জায়গায় যাবে এবং ভালো কিছু করবে। যেটি হচ্ছে মোট কথা হচ্ছে নিজেকে ভালো রাখতে হবে এবং তার সঙ্গে আমার সোসাইটি যারা আছে, বন্ধু-বান্ধব, আত্মীয়স্বজন, তাদেরকেও আমাদেরকে নিয়ে ভালো থাকতে হবে। এটি আমাদের প্রত্যাশিত চাওয়া। তা আমরা গল্প করতে করতে একেবারে অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছে। যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে, মুভি বাংলা টেলিভিশনের দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে যদি তোমার কিছু বলবার থাকে।
এবং যারা আমাকে দেখছেন সকল দর্শককে অনেক, অনেক ধন্যবাদ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। একটা সৃজনশীল মানুষ, নাচ, আবৃত্তি এবং তার গহনা মেকিং এর যে জার্নিটা, সেটি নিয়ে আমরা দর্শকদেরকে চেষ্টা করলাম যে কিছুক্ষণ গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। অত্যন্ত ব্যস্ততাপূর্ণ সময় যায় নাগরিক জীবনে, সেখান থেকে তুমি এসেছো আমাদের স্টুডিওতে কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছো, সেজন্য অনেক অনেক ভালোবাসা এবং তোমার জন্য অফুরান শুভকামনা।
তোমার জন্য অনেক, অনেক শুভকামনা এবং আমার দর্শকদের প্রতি অনেক শুভকামনা।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা আড্ডা দিচ্ছিলাম নৃত্য এবং আবৃত্তি শিল্পী রুমার সঙ্গে। জানছিলাম তার জীবনের নানান কথা, তার শিল্প চর্চার কথা এবং তার ভালো লাগা, মন্দ লাগা, নানান অনুভূতির কথা। প্রিয় দর্শক, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি আমি তরু শাহরিয়ার স্বর্গ। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই মুভি বাংলা টেলিভিশনের সাথে থাকুন।